আসসালামু আলাইকুম। তো আজকে একজন ভাই আমাদের কাছে জায়ান ইন্টেলিজেন্স টকিং বুকের আপডেট ভার্সনটি অর্ডার করেছেন। তো আগের ভার্সনটিতে আপনারা পেয়েছেন আঠারো পৃষ্ঠার, কিন্তু এখন যে ভার্সন আসছে এইটা হলো বত্রিশ পৃষ্ঠারের। আর এটার সাথে পাবেন একটা জায়ান ইন্টেলিজেন্স সরি এটা ম্যাজিক ওয়াটার বুক, প্লাস পাবেন একটা ওয়াটার পেন, প্লাস থাকতেছে একটা ইউএসবি কেবল, থাকতেছে একটা মার্কার। তো চলেন এটাকে অন করে দেখাই।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর।
হ্যালো, তুমি কেমন আছো?
আমরা করব জয়। ইসলামিক গজল।
নামাজকে বলো না।
আমার মনের ঘরেতে রেখেছি যারে। পবিত্র কুরআনের পনেরোটি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. إنا.
Alphabet A, A for apple. নামতা তিন একে তিন, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে বিশ। ব্যঞ্জন বর্ণ পড়ি। আই ছেলেরা আই মেয়েরা স্কুল চলিতে যায়। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে স্বরবর্ণ পড়ি।
আচ্ছা, এটাকে আমরা অফ করে এখন আমরা এটাকে প্যাক করে ফেলবো।